আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার তিরিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি নুরানি কায়দার একদম শেষ ক্লাস। তো আপনারা যদি এই কায়দা শিখতে চান তাহলে এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে তিরিশ নং পর্ব পর্যন্ত দেখে সহি শুদ্ধ করে এই কায়দা শিখে নেবেন। আপনারা যদি সহজেই কায়দা পড়তে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই শব্দগুলি, গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। বা নুন জের বিন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই বা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন না। এখানে এই নুনকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বিন না, সদ জের সি, বিন নাসি, ইয়া জবর ইয়া, তা জের তি, বিন নাসিয়াতি, বিন নাসিয়াতি। বা জের বি, জাল মিম জবর জাম, ইকলাব গুন্নাহ। নুন সাকিন অথবা তানউইনের পরে ইকলাবের হরফ বা আসলে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়। তো দেখুন, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, আমরা এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব। এই জাল ছোট্ট মিমের সাথে গুন্না করে পড়ব, মাঝখানে জজমালা নুন বাদ পড়ে যাবে। জাল মিম জবর জাম, বি জাম, বা জের বি, হা মিম জের হিম, বিজাম বিহিম, বিজাম বিহিম। মিম পেশ মো, ত হা জবর তহ, মো তহ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হবে। তো এখানে দেখুন, এই যে হার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো মূলত এই হার উপরে তাসদিদটি আছে, তো এই হাটি আমরা দুইবার উচ্চারণ করব, একবার পূর্বের হরফ তর সাথে আরেকবার এই হার নিজের একটি উচ্চারণ করে পড়ব।
ত হা জবর ত, হা জবর হা, মুতাহা, র জবর র, মুতাহহার, তা দুই জের তিন, মুতাহহারাতিন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। মূলত হার উপরে জজম ব্যবহার করব। যখন হার উপরে জজম ব্যবহার করব তখন এই র হাকে ধরবে, র হা জবর র। ওয়াকফের ক্ষেত্রে এভাবে পড়তে হবে, মুতাহহারাহ, মুতাহহারাহ। বাজের বি, হামজা ইয়া জবর I, B I. জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়ব। তো এই হামজা জজমওয়ালা ইয়ার সাথে একবার ধরে পড়তে হবে, বি I, B I. দাল ইয়া জেরে দি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে একালিপ টেনিয়া পড়িতে হয়। তো এই দাল জজমওয়ালা ইয়ার সাথে একালিপ টেনে পড়তে হবে, বি I দি। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারাতিন, বিআইদি সাফারাতিন। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম মিম জের মিম। তানউইনের পরে ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই মিম ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়ব, কি র মিম। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। এখানে গোলতা আছে, ওয়াকফের ক্ষেত্রে গোলতা হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো, হার উপরে জজম ব্যবহার করব। জজম ব্যবহার হইলে এই র হাকে ধরবে, র হা জবর র, বা র র, কি র মিম বা র র, কি র মিম বা র র। বিআইদি সাফারাতিন কিরামিম বারারা। হা মিম পেশ হুম, ফা ইয়া জের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফিহা, হুম ফিহা। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, দীনুকুম, লাকুম দীনুকুম।
লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়া দীনি। দি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। এখানে মদের হরফটি হলো এটি, দেখুন দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জাজমালাইয়া মদের হরফ। তো এই মদের হরফের পরের হরফে ওয়াকফ আসছে, এই কারণে এই দিকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। এই মদকে মধ্যে আরজি বলা হয়। ওয়ালিয়াদিন, তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ালিয়াদিন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্না করে পড়ব। গুন্নাটি তিন সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে। দেখুন এইভাবে পড়ব। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, বিহিম। এই হুম এখানে গুন্না করতে হবে। ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। তা র জবর তার, মিম ইয়া জের মি, হা মিম জের হিম, তার মিহিম। বা জের বি, হা জের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, তা দুই জের তিন, বিহিজারাতিন। তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। লাম জবর লা, হা মিম পেশ হুম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম আলিফ জবর মা, লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই শিনকে চার আলিফ টেনে পড়ব। লাহুম মা ইয়াশা। হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এই হামজা জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না, লাহুম মা ইয়াশাউনা। মিম মিম জের মিম, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, তো এই মিম এই তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে তিন সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তো এই লামকে ল বলে পড়ব। আল্লাহ। হ্যাঁ মিম পেশ হুম, ওয়াজিব গুনাহ গুনাহ করে পড়তে হবে, গুনাহ না করিলে গুনাহগার হব। মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে বানান করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো এই নুরানি কায়দার শেষ ক্লাস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার সামনে অন্য কোনো কায়দা পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।